কয়েকটি ইনপুট ডিভাইস লিখো। Keyboard, mouse, scanner, digital camera ইত্যাদি। কয়েকটি আউটপুট ডিভাইস লেখো। প্রিন্টার, প্লটার, মনিটর, প্রজেক্টর ইত্যাদি। কম্পিউটার শব্দের অর্থ কী? গণনা করা। কিবোর্ডের কন্ট্রোল কির সংখ্যা কয়টি? দুইটি। মাউসের ক্লিক বলতে কী বোঝায়? মাউসের বাম বোতাম চাপা। সিপিইউ এর অংশ নয় কি? মেমোরি। কখন প্রথম মাইক্রোপ্রসেসর প্রযুক্তির আবির্ভাব ঘটে? উনিশশো একাশি সালে। কম্পিউটার পেরিফেরালস কত ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। ডিফারেন্স ইঞ্জিন বা বিয়োগকরণ যন্ত্র তৈরি হয় কত সালে? সতেরোশো ছিয়াশি সালে। নির্গমন মুখ সরঞ্জাম কি? Output device. Computer স্মৃতি ব্যবস্থাকে প্রধানত কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে।